আমাকে মিসকোট করছেন।
শোনেন, আপনি কারো এজেন্ডা নিয়ে আসছেন এটা জাতি জানে।
আপনার কাছে আসছি।
শপথ ছাড়া নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করতে পারেন, তাহলে সে একজন প্রথম বাংলাদেশের বেআইনি রাষ্ট্রপতি। কেউ যদি জুলাই সনদকে বলে যেটা আজগুবি, তুগলকি, বেআইনি আইন, তাহলে বুঝতে হবে কারো একটা এজেন্ডা আছে এই জাতিকে আবার প্রতারিত।
না, আমি আমি শোনেন শোনেন না না আমি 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 জুলাই সনদকে তুগলকি বলি নাই।
আমি শেষ করে দিন, আপনি আপনার সঙ্গে আমরা বলি, আপনাকে বলিনি, আমার শেষ করতে দেন, তারপর আপনার বলার না, you you should not interrupt me.
না, আপনি আমাকে মিসকোট করলে তো হবে না। না না, আপনি আমাকে মিসকোট করছেন।
শোনেন, আপনি কারো এজেন্ডা নিয়ে আসছেন এটা জাতি জানে।
আপনার কাছে আসছি।
যদি যুদ্ধের সংখ্যা এক লক্ষ দশ হাজার হয়, তিরিশ লাখ মারা যাবে কোত্থেকে?
জনগণ আছে, নারী আছে,
জনগণ না দেখে কিন্তু এতগুলি মারা হয় নাই, কারণ তারা চেয়েছে বাংলাদেশের জনগণকে বিভক্ত করে ধর্ম থেকে তাদেরকে বের করে নিয়ে আসা, এখানে নাস্তিকতা প্রতিষ্ঠা করা। এর অর্থ হলো তারা যুদ্ধে অংশগ্রহণ করে নাই। তারা ক্যালকাটায় বসে হেমা মালিনীর নাচ দেখেছে, সিনেমা দেখেছে, হিন্দি ফিল্ম দেখেছে। আমাদের এগারোটা সেক্টর ছিল, একটা সেক্টরে ম্যাক্সিমাম দশ হাজার লোক ছিল যোদ্ধা। এগারোটা সেক্টরে কত হয়? এক লাখ দশ হাজার হয়। তাহলে তিরিশ লক্ষ মারা যাবে কোত্থেকে আমাকে বলেন? আর নিরপরাধ লোককে কজনকে তারা হত্যা করেছে?
জনাব তারেক রহমান নির্বাচনে দেশে গিয়ে নির্বাচন ক্যাম্পিংয়ে নেতৃত্ব দিচ্ছেন না। তিনি প্রবাস থেকে ভোট দেওয়ার যে বিধান করা হবে সেটা থেকেই তিনি ভোট দেবেন। রেজাল্টের উপর নির্ভর করবে তিনি দেশে যাবেন কি যাবেন না বা কখন যাবেন সেটা। তারেক রহমানের আরও সংশয়, আদৌ কি পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন হবে? তাদের কি ডক্টর ইউনূস লন্ডনে এসে বৈঠক করার পর যেমন একটি ফাঁদে ফেলেছিলেন, নির্বাচন নিয়ে কি তাদেরকে আর একটি ফাঁদে ফেলানো হবে?
Big Breking News, বাংলাদেশে আর ফেরা হচ্ছে না তারেক রহমানের। আগামী নির্বাচনে যদি বিএনপি পাশ করে তাহলে প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান নয়, খালেদা জিয়া। তারেক রহমান বাংলাদেশে আসুক কিংবা তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক, সেটা বিএনপির প্রবীণ নেতা যারা রয়েছে তারা চায় না। দলের ভিতরে কি হচ্ছে দর্শক, গুমর এবং দলের ভিতরের কার খবর আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরবো। এস এম রেজাউল করিম সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই গোপন সংবাদ পাশ করে দিয়েছে, দর্শক ফাঁস করে দিয়েছে। সেই ভিডিও চিত্রটা আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো। পুরো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে এবং আজকের ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরতে যাচ্ছি তুষারকে কঠিনভাবে বাস দিয়েছে নতুন আরেকজন ব্যারিস্টার আইনজীবী সুপ্রিম কোর্টের এ এস এম শাহরিয়ার কবির। দর্শক, সেই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরবো এবং আজকের ভিডিওটিতে আপনাদের সামনে তুলে ধরবো কর্নেল অলি জানিয়েছেন বাংলাদেশের মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ মানুষ শহীদ হয় নাই। এটা একটু ওপেন সিক্রেট ছিল। আওয়ামী লীগের আমলে শেখ মুজিবুর রহমানের মুখ থেকে ফসকে আসা সেই ভুয়া কথাটি দেশের মানুষকে গিলানোর চেষ্টা করেছে, কিন্তু সত্যটা সামনে এসেছে। লেফটেন্যান্ট কর্নেল অলি তিনি জানিয়েছেন, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেটাই তুলে ধরবো, আসলে কত সংখ্যক মানুষ বাংলাদেশে মুক্তিযুদ্ধে একাত্তর সালে শহীদ হয়েছিল। পুরো ভিডিও জুড়ে আমি আছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি হতে চলছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্ব শুরু করা যাক। দর্শক, তো চলুন প্রথমে আপনাদেরকে তুলে ধরি কর্নেল অলির সেই সাক্ষাৎকারটি, যেখানে বলছেন যে শেখ মুজিবুর রহমান ভুল করে তিনি বলেছিলেন তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছে। দর্শক, এরপরে আপনাদেরকে তুলে ধরবো তারেক রহমান কেন বাংলাদেশে আসতেছে না সেই গোপন ভিডিওটি। এরপরে আপনাদেরকে আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও তুলে ধরতে যাচ্ছি।
যদি যুদ্ধের সংখ্যা এক লক্ষ দশ হাজার হয়, তিরিশ লাখ মারা যাবে কোত্থেকে?
জনগণ আছে,
আছে।
জনগণ না দেখে কিন্তু এতগুলি মারা হয় নাই, কারণ তারা চেয়েছে বাংলাদেশের জনগণকে বিভক্ত করে ধর্ম থেকে তাদেরকে বের করে নিয়ে আসা, এখানে নাস্তিকতা প্রতিষ্ঠা করা। এর অর্থ হলো তারা যুদ্ধে অংশগ্রহণ করে নাই। তারা ক্যালকাটায় বসে হেমা মালিনীর নাচ দেখেছে, সিনেমা দেখেছে, হিন্দি ফিল্ম দেখেছে। আমাদের এগারোটা সেক্টর ছিল, একটা সেক্টরে ম্যাক্সিমাম দশ হাজার লোক ছিল যোদ্ধা। এগারোটা সেক্টরে কত হয়? এক লাখ দশ হাজার হয়। তাহলে তিরিশ লক্ষ মারা যাবে কোত্থেকে আমাকে বলেন? আর নিরপরাধ লোককে কজনকে তারা হত্যা করেছে? হয়তো পাঁচ হাজার হতে পারে, দশ হাজার হতে পারে। শেখ মুজিব পাকিস্তান জেল থেকে ছাড়া পাওয়ার পরে গেল কোথায়? ব্রিটেনে গেল, ইউকেতে, লন্ডনে গেল। লন্ডনে গিয়ে ওখানে আমাদের খুব প্রসিদ্ধ একজন সাংবাদিক সিরাজুল ইসলাম বিবিসির, ওনার সাথে তার প্রথম দেখা হয়। তিনি তখন সিরাজুল ইসলামকে জিজ্ঞাসা করছেন যে সিরাজ, সবাই আমাকে এক্সেলেন্সি বলতেছে কেন? বলছে, তখন উনি ওনাকে সম্বোধন করলেন বঙ্গবন্ধু হিসেবে। বলে, বঙ্গবন্ধু আপনি জানেন না বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে? বল, তাই নাকি? কখন হয়েছে বলো তো? সিরাজের কাছ থেকে তিনি লন্ডনে বসে জানতে পারলেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তখন সিরাজের কাছে জিজ্ঞাসা করেছিল এখানে কি কি হয়েছে বলো? বলছে শুনেছি তিন লাখের মতো লোক শহীদ হয়েছে। তো তিন লাখকে উনি ইংরেজিতে থ্রি মিলিয়ন বলে ফেলছিলেন। এটাই সিরাজুল আলম সিরাজুল ইসলামের বইতে লেখা আছে। আমাদের এগারোটা সেক্টর ছিল, একটা সেক্টরে ম্যাক্সিমাম খুব বেশি ধরি দশ হাজার লোক ছিল
যোদ্ধা,
যোদ্ধা। তাহলে দশ হাজার হলে একশো এগারোটা সেক্টরে কত হয়? এক লাখ দশ হাজার হয়। তাহলে তিরিশ লক্ষ মারা যাবে কোত্থেকে আমাকে বলেন? যদি যুদ্ধের সংখ্যা এক লক্ষ দশ হাজার হয়, তিরিশ লাখ মারা যাবে কোত্থেকে?
জনগণ আছে, নারী আছে,
জনগণ না দেখে কিন্তু এতগুলি মারা হয় নাই। আপনাকে তথ্য তো আছে, তথ্য ছাড়া তো না। তিরিশ লক্ষ লোক কি সোজা কথা বলতেছেন আপনি? তিরিশ লক্ষ লোক তো বিশাল একটা ব্যাপার। হয়তো দশ হাজার হইতে পারে, পনেরো হাজার হইতে পারে, বিশ হাজার হইতে পারে, কিন্তু তিরিশ লক্ষ তো হইতে পারে না।
কিন্তু স্যার তিরিশ লক্ষ লোক শহীদ হয় না, এটার আসলে যুক্তি কি? হয় না পেছনে গল্প যুক্তি।
আপনাকে তো যুক্তি তো দিলাম, আপনাকে আর কিভাবে বলবো? যুদ্ধের সংখ্যা ছিল এক লক্ষ বিশ হাজারের বেশি না, এক লক্ষ দশ হাজারের বেশি না। তাহলে এত লোক মারা যাবে কোত্থেকে যুদ্ধে? আর নিরপরাধ লোককে কজনকে তারা হত্যা করেছে? হয়তো পাঁচ হাজার হইতে পারে, দশ হাজার হইতে পারে, লক্ষ লক্ষ লোককে তো হত্যা করে নাই। এটা হলো ভারতের বয়ান, শেখ মুজিবের বয়ান, শেখ হাসিনার বয়ান, বাংলাদেশের জনগণকে বিভক্ত করার জন্য। কারণ তারা চেয়েছে বাংলাদেশের জনগণকে বিভক্ত করে ধর্ম থেকে তাদেরকে বের করে নিয়ে আসা, এখানে নাস্তিকতা প্রতিষ্ঠা করা। নাস্তিকতা প্রতিষ্ঠা করতে পারলে তাহলে হিন্দুদের লাভ হইতো ভারতের। কারা আজকে লাভবান? হাসিনার আমলে কারা লাভবান হয়েছে? ভারত লাভবান হয়েছে, বাংলাদেশকে বিক্রি করে খেয়েছে, বাংলাদেশকে এগিয়ে যেতে দেয় নাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বিএনপির তারুণ্যের অহংকার হিসাবে দাবি করা ভাবি প্রধানমন্ত্রী তারেক রহমান কি দেশে যাচ্ছেন, নাকি অনিশ্চয়তার দোলাচলে তিনি বিদেশি থেকে যাচ্ছেন? এ বিষয়টা নিয়ে সংক্ষেপে আজ আপনাদের সঙ্গে আলোচনা করছি। শেখ হাসিনা সরকারকে ভয়াবহ সন্ত্রাস জঙ্গি স্টাইলে উচ্ছেদ করার পরে বিএনপির সামনে আর কোনো প্রতিপক্ষ নাই, এমনভাবে বিএনপির নেতাকর্মীরা কথা বলছিলেন। পল্টনের জনসভায় বলা হচ্ছিল যে খুব শিগগিরই তারেক রহমান এখানে এসে বক্তব্য রাখবেন এবং তাকে ইন্ট্রোডিউস করা হতো বাংলাদেশের ভাবি প্রধানমন্ত্রী ভাবে। এরপরে দেখা গেল তারেক রহমান যাচ্ছেন না। বিভিন্ন টেলিভিশন টকশোতে আলোচনায় প্রশ্ন যখন উঠল, তখন বিএনপির নেতারা বললেন তার বিরুদ্ধে একাধিক মিথ্যা মামলা হয়েছে, সেই মামলায় সাজা হয়েছে, এই সাজা শেষ না হলে তিনি কিভাবে আসেন? সে মামলাগুলার শুনানি শেষ হয়ে গেল। তড়িৎ গতিতে রাতারাতি সব মামলার শাস্তি বাতিল হয়ে গেল, যাবজ্জীবন দশ বছর সব বাতিল হয়ে গেল। তারপর কেন আসছেন না? তখন তারা বললেন না না না, এই হাইকোর্টের রায়ের বিরুদ্ধে তো আপিল বিভাগ আপিল করতেছে সরকার, ওটা শেষ না করে আসা যাবে না। আপিল বিভাগে মামলা শেষ হয়ে গেল, এখন কি কৈফিয়ত? তারপর বলা হলো পরিবারের কয়েকজন সদস্যদের বিরুদ্ধে সাজা আছে, সেই মামলায় কোন রকম সারেন্ডার ছাড়াই হাইকোর্ট সাজা বাতিল করে দিলেন বিস্ময়করভাবে। তারপর কি জবাব? নিরাপত্তার অভাব আছে, বুলেট প্রুফ গাড়ি কিনতে হবে, প্রাইভেট সিকিউরিটি দরকার। সে প্রক্রিয়া অগ্রসরমান থাকা অবস্থায় তারেক রহমান কি দেশে যাচ্ছেন? বিশ্বস্ত একটি সূত্রের তথ্য, না, তিনি যাচ্ছেন না। বিএনপির তরুণ যারা তারেক রহমানকে প্রধানমন্ত্রী দেখতে চান, তাদের স্বপ্ন ভঙ্গ হয়ে গেছে। যখনই বেগম খালেদা জিয়া নির্বাচনের জন্য নির্ধারিত আসন নিশ্চিত হয়ে গেছে, অর্থাৎ খালেদা জিয়া নির্বাচন করবেন, তখন প্রবীণরা বলছে না, ম্যাডাম থাকা অবস্থায় আমরা বিজয়ী হলে ম্যাডামকে আমরা প্রধানমন্ত্রী দেখতে চাই। এইখানেই শুরু হয়ে গেছে মনস্তাত্ত্বিক দ্বন্দ্ব, কে হবেন প্রধানমন্ত্রী যদি বিএনপি নির্বাচিত হয়, মেজরিটি পায়, যদি নির্বাচন হয়। ফিকে হয়ে আসতেছে স্বপ্ন। জনাব তারেক রহমানের সঙ্গে ঘনিষ্ঠ দাবি করা একটি সূত্র জানিয়েছে, তারেক রহমান প্রবাস থেকেই ভোট দেবেন, দলের নিরঙ্কুশ বিজয় হলে তিনি বিজয়ীর বেশে দেশে যাবেন।
আর প্রধানমন্ত্রী কে হবে? বেগম খালেদা জিয়া এখনো শারীরিকভাবে পুরো সুস্থ না, এটা তারেক রহমানই এর জন্য উপযুক্ত। তাদের ভাষায় আওয়ামী লীগ দেশটা ধ্বংস করে গেছে, এই দেশটাকে গড়তে হলে একজন ডাইনামিক ইয়াং লিডার দরকার, সেটা তারেক রহমান। আর বিএনপির একজন সিনিয়র মোস্ট নেতার ভাষায় ম্যাচুরিটি একটি বড় দিক। আমরা যদি সরকার গঠনের মতো সংখ্যাগরিষ্ঠতা পাই তাহলে ম্যাডাম খালেদা জিয়াকেই প্রধানমন্ত্রী করতে হবে।
আমাকে মিসকোট করছেন।
শোনেন, আপনি কারো এজেন্ডা নিয়ে আসছেন এটা জাতি জানে।
আপনার কাছে আসছি,
শপথ ছাড়া নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করতে পারেন, তাহলে সে একজন প্রথম বাংলাদেশের বেআইনি রাষ্ট্রপতি। কেউ যদি জুলাই সনদকে বলে যেটা আজগুবি, তুগলকি, বেআইনি আইন, তাহলে বুঝতে হবে কারো একটা এজেন্ডা আছে এই জাতিকে আবার প্রস্তাবিত।
না, আমি আমি শোনেন শোনেন না না আমি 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 জুলাই সনদকে তুগলকি বলি নাই।
আমি শেষ করে দিন, আপনি আপনার সঙ্গে আমরা বলি, আপনাকে বলিনি, আমার শেষ করতে দেন, তারপর আপনার বলা না, you should
না, আপনি আমাকে মিসকোট করলে তো হবে না।
আমি
you should not
না না, আপনি
আপনার আপনার কাছে
interrupt me.
আমাকে মিসকোট করছেন।
শোনেন, আপনি কারো এজেন্ডা নিয়ে আসছেন এটা জাতি জানে, অতএব আমাকে বলতে দেন।
আপনার কাছে আসছি,
আমি কোনো এজেন্ডা নিয়ে আসি নাই, আমি এখান থেকে উঠে যাব।
আপনি এজেন্ডা নিয়ে আসছেন, আমরা জানি। আপনি কি
আমি আসছি
না না, আপনি এখানে আমাকে অভিযুক্ত করতে আসেন নাই।
আপনি যাবেন, আপনার সেটা বুঝি। আপনি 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 আপনার ডেমোক্রেটিক, আরে আমাকে বলতে দিবেন তো রে ভাই।
না, আপনি আমাকে অভিযুক্ত করতে আসেন নাই এখানে।
আপনার কাছে আমি আসছি একটু পরে।
উনিশশো একাত্তর সালে আমরা মুজিবনগর সরকার গঠন করি। এই মুজিবনগর সরকার যারা যে যেখানে আছেন কনস্টিটিউশনের চুরাশি নম্বর আটাত্তর নম্বর পাতা খুলেন, এই আটাত্তর নম্বর পাতাতে দেওয়া আছে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্ট। এই প্রোক্লেমেশন ইন্ডিপেন্ডেন্টের সমস্ত পাঁচ জায়গায় লেখা আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কোথাও লেখা নেই জাতির পিতা। এবং এই আটাত্তর নম্বর পাতার শেষে লেখা আছে যে কি লেখা আছে আটাত্তর নম্বর পাতার শেষে, যে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতিকে শপথ পড়াবেন অধ্যাপক ইউসুফ আলী। শপথ না পড়ানো পর্যন্ত সে রাষ্ট্রপতি হয় না। শেখ মুজিবুর রহমান দশ তারিখে বাংলাদেশে এসে নামলেন, ভারত দিল্লি হয়ে। দিল্লির কথা ছাড়া তো আবার নামতে পারেন না ওনারা। দিল্লি হয়ে নামলেন, শপথ পড়লেন না। এগারো তারিখে উনি কি দিলেন? Provisional constitution of Bangladesh order. শপথ ছাড়া নিজেকে রাষ্ট্রপতি ঘোষণা করতে পারেন, তাহলে সে একজন প্রথম বাংলাদেশের বেআইনি রাষ্ট্রপতি। কারণ সে শপথই নেননি। আজকে যে সনদের কথা নিয়ে তুগলুকি তুগলুকি শুরু হয়েছে সেই বাহাত্তর সালের এগারোই জানুয়ারি, এই পেজ নাম্বার কত সেটা বলে দিই, চুরাশি নম্বর পাতায় কনস্টিটিউশনে উনি নিজেকে ডিক্লেয়ার করলেন। চুরাশি নম্বর পাতা দেখেন, চুরাশি নম্বর পাতায় নিচে কি সাইন করছেন উনি বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে, Sheikh Mujibur Rahman president of the People's Republic of Bangladesh. Fraud কাকে বলে? মুক্তিযুদ্ধের সাথে প্রতারণা, মুক্তিযোদ্ধাদের সাথে প্রতারণা। আর আজকে আপনি আসছেন তুগলুকি আইন না? এই বাহাত্তর সালে যে এই প্রভিশন কনস্টিটিউশন অর্ডার দিলেন উনি, উনি কোন ক্ষমতা বলে দিলেন? উনি তো শপথই নেননি, তাহলে ওটা বেআইনি। ওই বেআইনির বলে এই বাহাত্তর সালে যে কনস্টিটিউশন রচনা হলো, আবু সাইদ চৌধুরীকে উনি বারো তারিখে শপথ পড়ালেন, সব বেআইনি। জন্মই যার আজন্ম পাপ। কেন আমরা চব্বিশকে দ্বিতীয় স্বাধীনতা বলি? সেদিন তো আমরা স্বাধীনতা পাইনি। একাত্তর সালে ষোলোই ডিসেম্বর কি জেনারেল ওসমানী ছিল না বাংলাদেশে? ছিল না কামরুজ্জামানরা, তাজউদ্দিনরা? কেন ষোলোই ডিসেম্বর অরোরার কাছে আপনাকে হ্যান্ড ওভার করতে হবে?
কেন আমার কনস্টিটিউশনের ড্রাফট রেডি করে দেবে ইন্ডিয়া? ও, এই কথা আপনারা বলবেন না, আপনারা একদিকে দিয়ে বলবেন, এক পাতা হয়ে বলবেন। কোনটাকে বলবেন? জুলাই সনদ যখন মানুষ তার নতুন সূর্য দেখার স্বপ্ন শুরু করছেন, তখন আপনি একটা ন্যারেটিভ তৈরি করবেন, এই জাত গেল, জাত গেল, জাত গেল।
দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে রাহা ইসলাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।